কিভাবে চলবে স্যার? আমরা এখান থেকে তো আমাদের সংসার চলছিল স্যার। ওটা অনেক প্রচুর জিনিস ছিল স্যার, টিভি থেকে এই রেশন, তারপরে ফ্রিজ ছিল, আলমারি ছিল, এই হোটেলের সব কম্পিউটার আছে, ফ্রিজ আছে, মিষ্টির আলমারি আছে, কি বলছিল।
ময়দা আছে, আপনার ওই চিনির বস্তা, 4 টিন তেল, কিছু লুট করে নিয়ে চলে গেছে স্যার,
সবকিছু লুট করে
তেলের টিন ছিল 3-4টা, আলমারিটা ওখানে আছে, ওখানে আগুন লেগে পুড়িয়েছে, ফ্রিজ, টাকা পয়সা ড্রয়ারে ছিল,
কিছু নাই। এই দেখেন স্যার, মিষ্টির দোকান আলমারিটা ওইখানে ওই আগুন লাগিয়ে পুড়িয়েছে ওখানে। এইখানে সব ফ্রিজ ফ্রিজ 7,500 টাকাও ছিল স্যার, সকালের বেচা কেনা করা টাকা, ওইটা কি সবই।
আর তার আগেকার।
নিঃস্ব হয়ে গেছে। লোন করে এই দোকান তারা চালাতেন স্বামী স্ত্রী দুজন, সবকিছু লুটপাট, আগুন ধরিয়ে দিয়ে এইভাবে তাণ্ডবকারীরা নিঃস্ব করে দিয়ে গেছে, পথে বসিয়ে দিয়ে গিয়েছে এই সমস্ত এলাকার মানুষজনকে।
অশান্তির আগুন শামশেরগঞ্জে, উন্মত্ত জনতার তাণ্ডব ধুলিয়ানের বহুজাতিক পণ্যের দোকানে লুটপাট, হামলা পাশের লটারির দোকানেও, কার্যত সর্বশান্ত অবস্থা।
লটারির দোকান রয়েছে, সেখানেও কিন্তু একেবারে সমানভাবে তাণ্ডব চলেছে। সমস্ত শুধু তাণ্ডব নয়, লুটপাট করা হয়েছে। যত লটারির ছিল সেগুলো লুটপাট করা হয়েছে। দোকানের যে ডেকোরেশন ছিল সেগুলোকে ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে এবং এই দোকানেও যত ক্যাশ ছিল সেটাও কিন্তু সম্পূর্ণভাবে লুট করে নিয়ে যাওয়া হয়েছে। আমি কথা বলবো, এটা কি আপনার দোকান?
বা হ্যাঁ, দোতলা পর্যন্ত ভাঙাচুর আছে, যা ছিল সর্বস্ব, কিছু নাই।
কি কি গেছে?
বাকি যা ছিল যে আগুন লাগিয়ে পুড়িয়েছে, টেবিল চেয়ার যা ছিল।
সব নিঃস্ব। কত টাকার ক্ষতি হলো আপনার?
70 থেকে 80 লাখ টাকা, 70, 70-80 লাখ।
মানে 70 থেকে 80 লাখ টাকা
হ্যাঁ, টিকিটের ব্যবস্থা দাম প্রচুর, এক বস্তার দাম 5.5 লাখ টাকা। এটা ডিস্ট্রিবিউটার স্টকিস্ট, মোটামুটি 70-এর উপরেই হবে।
দোকানকে এইভাবে তাণ্ডব করে ভেতর থেকে জিনিসপত্র বাইরে বের করে এনে এভাবে আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে, পুরো আগুনে একেবারে ছাই করে দেওয়া হয়েছে। এরকম ভাবেই কিন্তু পুরো এই সমস্ত এলাকার একটার পর একটা দোকান, সেগুলোকে লুটপাট করা, তাণ্ডব চালানো এবং যা কিছু ছিল সব কিছু আগুনে পুড়িয়ে দিয়ে এই এলাকার মানুষদেরকে পথে বসিয়ে দিয়েছে। কারা করলো এরা? যারা করলো এরা কারা? ওয়াকফ আইনের বাতিলের দাবিতে তাদের বিক্ষোভ, তারা কি আদৌ এই ওয়াকফ সম্পর্কে তাদের কোনো ধারণা আছে? কারণ যারা এই সমস্ত তাণ্ডব চালাতে এসেছিল তারা সকলেই নাকি 20 বছরের নিচে বেশিরভাগ ছেলে পুলে। তাদেরকে কারা নামিয়েছিল এই সমস্ত এলাকার দোকানগুলোকে তাণ্ডব চালানোর জন্য? স্বাভাবিকভাবে এই প্রশ্নগুলো উঠছে। আর গতকাল যেভাবে তাণ্ডব চলেছে তাতে করে এই এলাকার মানুষজন স্বাভাবিকভাবেই আতঙ্কে রয়েছে, নিরাপত্তাহীনতায় ভুগছে। কে দেবে তাদেরকে এই
ক্যামেরায় জনি মণ্ডলের সঙ্গে মফিজুল ইসলাম ও শিবা সরকারের রিপোর্ট, calcutta news.